শুরুর দিকে এই গরুটার সাথে একটা ফিমেল আসছিল, একটা মেল আসছিল, একটা ফিমেল আসছিল। আসলে ওর জোড়াটা মারা গেছে, মেয়েটা, তো আল্লাহ পাক ওরে বাঁচায় রাখছে। তো আসলে তখন ওর নাম দিছিলাম আমি শাকিব খান, আর অন্য আগে যে জোড়াটা ছিল মেয়া, ওর নাম দিছিলাম অপু বিশ্বাস। কিন্তু অপু বিশ্বাসটা মারা যাওয়ার কারণে ওর নামটা আসলে এখন আর মানায় না শাকিব খান হিসেবে, এই জন্য ওর নামটা আমি ঘুরাইয়া দিব। ফাইরা চুইরাইতাছে আমার পাকড়া দেশাল। এই যে দেখেন ফাইরা চুইরাইলো দেশ সমস্ত। এই যে হইল গিয়া গরু, এখন এটার নাকি একটু পাগলামি সাগলামি করবো। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই গরুটার নাম আমি চেঞ্জ করে রাখবো, এটার নাম আর শাকিব খান রাখবো না, এটার নাম দিলাম আমি দরবেশ। এটা হইলো আমার দরবেশ, খুবই সুন্দর। দেখেন এই গতকালকে শ্যাম্পু দিয়ে গোসল করাইছিলাম, মানে শ্যাম্পু দিয়ে গোসল করালে একটু চিক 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 করে, আবার একটা দুইটা দিন আবার এটুকা, প্রতিদিনই তো আর শ্যাম্পু দিয়ে গোসল করানো সম্ভব না। তো যেই কারণে আজকে করানো হয় নাই, শ্যাম্পু দিয়ে চক গোসল করালে আরো মেলা চক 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 করে। তো যাই হোক, এটার নাম রাখলাম আমি দরবেশ। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারেন। এই গরুটার চাওয়া দাম হলো দুই লাখ পঞ্চাশ হাজার। হাসাহাসি করেন, যে যা করেন করেন, সমস্যা নাই। এটার গায়ে গেছে আমার কাছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দাম এটার। এক কোটি টাকা যদি গরুর দাম হয়, আমার এটা আড়াই লাখ হয়, এটা আহামরি কোনো কিছু না। নাম রাখলাম আর কি। আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই যে দেখেন আমাদের সকালের নাস্তা গরুর। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা এখনো করেন নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এটা নতুন গরু আমার ঘরে, মাশাআল্লাহ। নারায়ণ না থাক, খাবার নিয়ে দেন। গরুটা মেলা ভয় পায়
বললো খুব ভয়
মাশাআল্লাহ। আজকে কদমতলি হাট,
এইভাবে আস কেবল তুললো
এখন একটু নাড়া দেন রফিক ভাই, হইছে। এখন একটু নাড়া দিয়ে দেন।
এই একদিন
ওই কাঁচার কাটি তুলে নামা দেন। হ্যাঁ ওইসে বাস থাক, ওইসে থাক, এসে পড়ে। কাছে মানুষ থাকলে গরু খায় না, একটু দূরে থাকলে পরে গরু রিল্যাক্স মনে করে যে না ঠিক আছে এখন খা যাবো। হ্যাঁ হাবিব,
হুম
হুম সমাপ্ত।
তো
এখন আর কাম হবে না রে ভাই, এখন আর কাম হবে না, সমাপ্ত। যা খাইছে
তাও তো ভালোই হয়েছে।
যাই
বলে দিয়েছিলাম
হরালাম রফিক ভাই, ওই যে ওই লাইনে দেন, নাইলে এই যে সেমাই দেন, এই সেমাইও দেখারেন, এই যে সেমাই দিলে ভালো হবো।
করতে করতে বলা যাবে এরকম পরে আমার
একবার সেমাই দিয়া দেন, এডি হিনে থাকিয়া তারপরে বড় ডিয়াই নাই হিনে সাইজ করে দিয়ে থাও।
শালাকে ঠিক আমার
কাছে মানুষ থাকলে সরম পায়, কাছে গেলে সরম পায়, দূরে আইছি এখন আর সমস্যা নেই।
না যাওয়া দিবে খাই
ওই লালটার মধ্যে বান্ধা দেখুন এইটো একবারে যাই রে,
যা খানা যা
পাগলামি করে কয়
ওখানেই দেখো
নাইরা দেন নাকবো। রফিক ভাইয়ের ওটা শেষরাইতেছে। ও মুরকার বাসে দেন, ওই দুইটার মধ্যে দেন বাস, ওই দুইটার মধ্যে নাইরা দাও ভাবি। যাই রে না একবারে চোখ ডাবা দিছে,
চলো তো না
খাইতি থাক, চোখ তুইলে কি করবো, খা নাকবো। ওর কথা হইলো যে নিজে বাঁচলি বাপের নাম,
ভালোবাসা যাচ্ছে খাওয়া হ্যাঁ দশ
বান্ধন লাগাও। হাই এই যা আসি গেল আমরা হিনে খারা দেখ, একবারে মুরা দিয়ে দেন গা।
কুরবানির গরু লাগে হলো ভাই নিখুঁত সৌন্দর্য। তো নিখুঁত সৌন্দর্যের গরু খুঁজতে গেলে ভাই দাম বেশি লাগে, আমাদের রেডি করতেও বেশি কস্টিং পড়ে যায় ভাই। কিন্তু সেই অনুযায়ী ভাই আমরা গরুর দাম পাইতাছি না। তো সরকারের কাছে এটুকু আবেদন থাকবো যে শোনা কথা বা দুই চারটা ইউটিউব চ্যানেল বা দুই চারটা পেপার পত্রিকায় যা দেখতাছি যে কুমিল্লার ওইদিকে একটা ইয়ে আছে চান্দিনা নাম, তারপরে আপনার হলো যে বার্মার থেকে একটা বর্ডার আছে, ওই দিক দিয়ে বেশ কয়েকটা বর্ডার আছে যা কিনা খোলা, সিলেটে বেশ কয়েকটা বর্ডার খোলা আছে। কারণ আমরা তো খামারি, আমরা জানি কোন জায়গায় কি হইতাছে না হইতাছে, সব খোঁজ খবরই রাখি। সিলেটে এবং কি কুমিল্লা আর একটা জায়গায় মোটামুটি তিনটা চারটা জায়গায় বর্তমানে বর্ডার খোলা আছে। ওই সমস্ত জায়গাতে যদি গরুগুলা যদি ঢুকে তাহলে আমরা খামারি যারা, আমাদের এই লাইফ সেক্টরটা টিকায় রাখা আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবো গা। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমার খুবই প্রাণপ্রিয় একজন ভাই, ছোট ভাই, বড় ভাই, যে যখন আমার বড় ভাই, আপনাকে ছোট ভাই হইতে পারে, জুয়েল ভাই। জুয়েল ভাই আসলে যমুনা টেলিভিশনে কাজ করে দীর্ঘদিন যাবত। এর আগেও ভাই আমার এই জায়গায় আসছিল, আজকেও আসছে। আমার খামারের ছোট্ট একটা ভিডিও নিল, হয়তো সে নিউজ করব। আর এটা হলো মৃদুল ভাই, মৃদুল ভাই হলো আনন্দ টিভির বড় ভাই আইছিল তার চ্যানেলে একটা প্রতিবেদন হয়তো করার জন্য। তো ভাইদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। জুয়েল ভাই ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, শুভকামনা।
<laughs>